আসসালামু আলাইকুম। এই ড্রেসগুলো আপনারা কেউ 1150 টাকা দিয়ে কিনেছেন, কেউ আবার হচ্ছে 1100 টাকা 1200 টাকা করে কিনেছেন, কিন্তু আজকে আমরা বেস্ট প্রাইজে দিব। এই ড্রেসটা কিন্তু বাটিকের মধ্যে সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা এবং হচ্ছে চিকেন কারি কাজ করা থাকবে, কাঁথা স্টিচ সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই ড্রেসটা 1150 1200 টাকা করে কিন্তু আপনারা কিনে নিয়ে আসছেন, কিন্তু আজকে আমরা যে প্রাইজে আজকে আপনাদেরকে দিয়ে দেবো এটা থাকবে স্পেশাল একটা offer price. Same dress reasonable প্রাইসে আমরা দিয়ে দেবো আপনাদেরকে মাত্র 800 টাকা করে। আজকের অফার থাকবে আপনাদের জন্য 800 টাকা করে। এটা হচ্ছে বুটিকের বাটিক ড্রেস। দেখুন কত সুন্দর সুন্দর কালার চার্ট আছে, প্রত্যেকটা কালার কিন্তু আজকে আনবক্সিং করে দেখাবো। ভিডিওটা দেখা মাত্র প্রত্যেকে একটি করে লাইক করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। এই ড্রেসগুলো শুধু যে দেখতে সুন্দর এবং এগুলোর ফেব্রিক্স খুব আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে থাকবে। 1100 1200 টাকার ড্রেস 800 টাকায় থাকবে ইনশাল্লাহ। আজকে প্রথমে আপনাদেরকে পেস্ট কালারটা দেখাবো। এটা হচ্ছে পেস্ট কালার, ফুল ডিটেলসই কিন্তু আমি দেখিয়ে দিব আপনাদেরকে। এ হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা, দেখুন কত সুন্দর থাকছে। তো ফেব্রিক্স যেটা আছে, ফেব্রিক্সটা থাকবে হচ্ছে সুইচের উপরে, সুইচ কটনের উপরে। সাইড বর্ডারটাতে হচ্ছে আমরা এই বাটিক স্টাইলের প্রিন্টটা পাচ্ছি। মাঝখানের যে প্যানেলটা আছে এই প্যানেলটাতে আমরা পেয়ে যাচ্ছি সুন্দর করে বুটিক্সের কাজ। এগুলো সম্পূর্ণ হচ্ছে চিকেন কারি সুতা প্লাস হচ্ছে কাঁথা স্টিচ সিকোয়েন্সের কাজ। এ হচ্ছে আমরা ফ্রন্টের ডিজাইনটা পেয়ে যাচ্ছি। ব্যাক সাইডটার ডিজাইনটা আমরা হচ্ছে টোটালি ডিফারেন্ট একটা প্রিন্ট পেয়ে যাচ্ছে। এই যে টিউলিপ প্রিন্ট পেয়ে যাচ্ছে হচ্ছে ব্যাক সাইডের মধ্যে, এবং এটা হচ্ছে ব্যাক সাইডের নিচে প্যানেল থাকবে। অনেক সুন্দর করে কিন্তু এই ডিজাইনটিতে কাজ করা হয়েছে মাশাআল্লাহ। দেখুন এই থ্রি পিসটা হচ্ছে বাটিকের একটা সেরা থ্রি পিস, যে থ্রি পিসটা 1100 1200 টাকায় সেল হচ্ছে। তো সালোয়ার যেটা আছে, সালোয়ারটা হচ্ছে বিসকস কটনের মধ্যে, সফট একটা মানে ওয়াশের মধ্যে বিসকস কটনের মধ্যে আমরা সালোয়ারটা পাচ্ছি। দেখুন কত সুন্দর, স্লিভসের প্যাসেজটা আলাদা দেওয়া হচ্ছে, ফুল হাতা থ্রি কোয়ার্টার হাতা শর্ট হাতে করে নিতে পারবেন। আর এখন দেখাবো হচ্ছে কোটা তসরের দোপাট্টা। এই ড্রেসটা এই জন্যই বেশি ভাইরাল, ড্রেসের কাজ এবং মানের জন্য। দোপাট্টাটা যেটা দেওয়া হয়েছে এই ড্রেসের সম্পূর্ণ দোপাট্টাটা থাকবে হচ্ছে কোটা তসর দোপাট্টা। প্রিন্টটা দেখুন কত সুন্দর দোপাট্টার। এ হচ্ছে উপরের আঁচলের প্রিন্টটা, আর এটা হচ্ছে ফুল বডির প্রিন্টটা। আর এই হচ্ছে কোটা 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 বক্স আকৃতিতে কিন্তু সুন্দর করে ডিজাইন করা হয়েছে এই দোপাট্টাটার মধ্যে। আজকের প্রাইস মাত্র 800 টাকা করে থাকবে। এই ড্রেসগুলো অর্ডার করে নেওয়ার জন্য কিভাবে আমরা অর্ডার করব, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে যারা হচ্ছে ইনসাইড ঢাকার মধ্যে আছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। এটা হচ্ছে খয়েরি মেরুন কালারের মধ্যে থাকবে, মাত্র 800 টাকা। আউটসাইড ঢাকাতে ফুল টাকা আগে বিকাশ করে প্রোডাক্ট নিতে হবে। কত যে সুন্দর থাকছে আজকে ডিজাইনগুলা, 800 টাকার মধ্যে বেস্ট কালেকশন নিয়ে আসছি। এই যে দেখুন, এটা হচ্ছে খয়েরির সাথে আমরা পার্পেল কালার দিয়ে কন্ট্রাস্ট পাচ্ছি। ড্রেসের কালার আর হচ্ছে পায়জামার কালার মিলে কিন্তু আমরা দোপাট্টার কালারটা পেয়ে যাবো। এই যে দেখুন অনেক সুন্দর দোপাট্টা। এই ড্রেসটা আজকে যদি দেখার পরে কোনো আপু যদি এই ড্রেসগুলো না নেন পরে কিন্তু আফসোস করবেন। এত সুন্দর ড্রেসগুলো এতটা রিজনেবল প্রাইসে আর কোথাও পাবেন না, একেবারে চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছে। যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন আর অন্যান্য যারা ব্লগারের ভিডিওগুলোও দেখেন, অবশ্যই কিন্তু আপনাদের ধারণা আছে যে কত টাকাতে এই ড্রেসটা সেল হচ্ছে বাজারে। দেখুন এটা হচ্ছে মাস্টার্ড অরেঞ্জ কালারের মধ্যে থাকবে, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আরও কালার আছে এই পাশে দেখুন, প্রত্যেকটা কালার কিন্তু আমি খুলে দেখাবো আপনাদেরকে। এটা স্লিভস থাকবে, এটা হচ্ছে দোপাট্টা থাকবে। এই যে দেখুন দোপাট্টা, কত সুন্দর দোপাট্টা, অনেক সুন্দর করে দোপাট্টাটির মধ্যে ডিজাইন করা হয়েছে। এ হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা বড় মাপের দোপাট্টা। এখন দেখাবো পার্পেল কালার। এটা হচ্ছে পার্পেল কালার, একেবারে রিয়েল পার্পেল কালারের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। মাশাআল্লাহ, কালারটা যত সুন্দর, ড্রেসের ডিজাইনটা মারাত্মক লেভেলের, সম্পূর্ণ বুটিক্স কাজের। এগুলো হচ্ছে আপনাদের জন্য ভাইরাল বাটিক থ্রি পিস। এবং এটার যে সালোয়ার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সালোয়ারটা ওয়াশ প্রিন্টের মধ্যে আছে। এইটা কে নেবেন আপুরা, এখনই অর্ডার করে ফেলুন, দেরি করলেই হাতছাড়া হয়ে যাবে। এই ধরনের ড্রেস দেরি করা মানেই হচ্ছে হাত থেকে সরে যাওয়া। মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন 1000-1200 টাকার সুন্দর সুন্দর ড্রেসগুলা। এই যে দোপাট্টা দেখুন, বাটিকের একটা বৈশিষ্ট্য আছে, অরিজিনাল বাটিক চেনার একটা উপায় আছে। এটার দোপাট্টাটা যদি আপনারা না দেখেন তাহলে বুঝতে পারবেন না এটার দোপাট্টা যে কতটা সুন্দর। এই যে দেখুন দোপাট্টাটা সম্পূর্ণ কিন্তু কুচকানো কুচকানো আছে। এই যে সুতো ধারা কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে, কুচকানো ডিজাইনটা। এটাই হচ্ছে একটা বাটিক থ্রি পিসের বৈশিষ্ট্য। এবং দোপাট্টাটা অনেক সুন্দর, দেখুন প্রিন্টের ডিজাইনটা দেখুন কত নাইস। এটার পরে আরো চারটা কালার আছে। দেখুন আজকে কয়টা কালার নিয়ে আসছি একটা ডিজাইনের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকছে, এটা ব্ল্যাক কালারের মধ্যে থাকবে 800 টাকা। প্রত্যেকে দুইটা তিনটা চারটা করে নিয়ে নেবেন। এগুলো হচ্ছে গরমের সবচেয়ে আরামদায়ক ড্রেস, এসির মতো কাজ করবে এই ড্রেসগুলো, এতটা আরাম ফেব্রিক্সের মধ্যে হয়েছে। এই অফার বারবার শোরুমে আসে না, সীমিত সময়ের জন্য থাকবে আপনাদের জন্য। তো যারা এই অফারের সময়ের মধ্যে এই ড্রেসগুলো নিতে পারবেন তারাই কিন্তু জিতবেন। পরবর্তীতে কিন্তু আপনার এই ড্রেসটা হাতছাড়া হয়ে গেলে পরবর্তীতে আফসোসের আর শেষ থাকবে না। এই ড্রেস এই দামে কোথাও থেকে আপনারা পারচেস করতে পারবেন না, 1100-1200 টাকার নিচে এই ড্রেস আনাই যাবে না। দেখুন এটা হচ্ছে সিঁদুর রেড কালারের মধ্যে থাকছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি 800 টাকা করে। 800 টাকায় বাটিকের ভাইরাল বুটিক্সের ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন আপনারা। প্রত্যেকে ভিডিওটাতে একটু করে লাইক করে দেবেন, প্লাস শেয়ার করে দেবেন। এত সুন্দর সুন্দর বাটিকের ড্রেসগুলো আজকে দেখানো হচ্ছে আপনাদেরকে। এই ড্রেসগুলো যদি আপনারা মিস করেন, এই যে দেখুন দোপাট্টা দেখুন কত সুন্দর দোপাট্টা থাকবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দোপাট্টার ডিজাইনটা, দোপাট্টার স্টাইলটা এত সুন্দর, মারাত্মক লেভেলের নাইস থাকছে। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, ফুল দোপাট্টার মধ্যে কিন্তু আমরা ডিজাইন করা পেয়ে যাচ্ছি। এখন টিএ কালারটা দেখাবো আপনাদেরকে। এই যে এটা হচ্ছে টিএ কালারের মধ্যে থাকবে, দেখুন ওয়াশ প্রিন্টের মধ্যে আছে। এটা সালোয়ার। আর এখন দেখাচ্ছে স্লিভস, স্লিভসটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা এই ড্রেসটার।
আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক নাইস, এই যে দেখুন দোপাট্টাটা অনেক সুন্দর, সেই থাকছে দোপাট্টাগুলা। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে, আরও দুইটা কালার আছে। দেখুন সর্বোচ্চ কয়টা কালার দেখাচ্ছি আজকে আপনাদেরকে। যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন অবশ্যই আপনারা কিন্তু সবগুলো ড্রেসের কালারগুলো দেখতেছেন। দেখুন প্রত্যেকটা কালার মারাত্মক লেভেলের সুন্দর, মারাত্মক লেভেলের সুন্দর। এই ড্রেসটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে 800 টাকা। 800 টাকায় এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। যারা সুতির মধ্যে ভালো মানের ড্রেস চাচ্ছেন, সুতির মধ্যে সুতার কাজের ড্রেস, আমরা আজকে আপনাদেরকে সেই ড্রেসগুলো দিচ্ছি, বুটিক্সের কাজের ড্রেস। এটার কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর, ম্যাজেন্টার সাথে এটা হচ্ছে অলিভ কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এই ড্রেসটা প্রত্যেকেই নিয়ে নেবেন আপনারা। দেখুন কত সুন্দর এটা। আরও একটা কালার আছে বিস্কিট গোল্ডেনের মধ্যে, দেখাবো এখন আপনাদেরকে। যেটা হচ্ছে বিস্কিট গোল্ডেনের মধ্যে থাকছে। ওয়াও মাশাআল্লাহ, রংটা যেমন সুন্দর, ডিজাইনটা ততটা দুর্দান্ত। 800 টাকায় সেরকম কালেকশনগুলো পেয়ে যাচ্ছে। এটা সালোয়ার থাকবে, এটা স্লিভস। এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। এই আসবে হচ্ছে দোপাট্টাটা। মাশাআল্লাহ, দোপাট্টাটা সেরকম থাকছে। তো দেরি না করে প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।